নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন YouTube channel K H Bangla Times এবং এই যে ছবিটা আপনারা দেখা পাচ্ছেন, এই ছবিটা এবং ইনি হচ্ছেন মানে বর্তমান জলপাইগুড়ি জেলার যুব সভাপতি এবং যুব সভাপতির পদে নিযুক্ত হলেন রামমোহন রায়। তো এই নিয়েই এখন কিন্তু জোর চর্চা। চর্চা মধ্যে কি, এই পোস্টটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন এবং পোস্টের মাধ্যমে তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন যে তিনি লিখেছেন, ময়নাগুড়ি থানায় ভিলেজ পুলিশ কর্মরত রামমোহন রায় বর্তমানে তোলামূলের জলপাইগুড়ি জেলার যুব নতুন যুব সভাপতি। তোলামূল শুধু পুলিশকে গালাগালি করে না, পদও প্রদান করে। তিনি পুলিশ মন্ত্রী, তাই তিনি কাকে পুলিশ পদ পুলিশ কাকে পুলিশের প কোন পদ থেকে তুলে এনে কাকে তার দলের যুবর দায়িত্ব দেবেন সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। তাই তো আমরা শুধু শুধু পুলিশের নিরপেক্ষতা নিয়ে ভাবি ভাবি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই নিরপেক্ষতা আশা করা বৃথা। তো এই রামমোহন রায় তিনি কিন্তু একজন ভিলেজ পুলিশ। তো সবথেকে আমার একটাই প্রশ্ন থাকবে যে একজন ভিলেজ পুলিশ তিনি প্রশাসনিক পদে চাকরি করছেন, প্রশাসনিক পদে চাকরি করার পরেও তিনি কি কোনো রাজনৈতিক পদে থাকতে পারেন? এটাই আমার সবথেকে বড় প্রশ্ন বা একটাই প্রশ্ন, আর অন্য কিচ্ছু না। কারণ আমরা অনেক সময় দেখি যে সাধারণ মানুষ থানায় যদি এমনি একজন পাওয়ারফুল লোকের নামেই, সাধারণ একটু বড় লোক টাইপের লোকের নামেই কেস করতে যান, তো ওনার নামে কেস করতে গিয়ে সাধারণ মানুষ অনেক হয়রানি হয়ে যান। মানে কি বলা যাবে, আপনারা সকলেই জানেন। আবার যদি এরকম একজন ভিলেজ পুলিশ শাসক দলের জেলার যুব নেতা হয়ে যান, তাহলে এটাতে কি বোঝা যাচ্ছে যে রোলিং যে পার্টি এবং যে পুলিশ প্রশাসন, তাহলে তার মধ্যে কিন্তু একটা কানেক্টেড হয়ে গেল।
তাহলে সেইখানে দাঁড়িয়ে যদি একজন কোনো সাধারণ গ্রামের নেতা তার নামে বা তার অত্যাচারে অত্যাচারিত হয়ে যদি কোনো সাধারণ মানুষ থানায় যান কেস করতে, তাহলে কী অবস্থা হবে বুঝতে পারছেন এবার? যার জন্যে হয়তো আমরা দেখি যে অনেক জায়গায় দেখে আসছি আমরা যে সাধারণ তৃণমূল কর্মীর যে নেতাগুলি হন গ্রামগঞ্জে, তাদের কতটা দাপট। কারণ তারা জানেন যে আমরা শাসক দলের নেতা, আমাদের নামে কে কেস করবে, আর কেস করলেও বা আমাদের কি, কারণ থানার বড়বাবু, ছোটোবাবু, মেজবাবু সব তো আমাদেরই দলের, আমাদেরই লোক, এমনটাই কিন্তু ভাবমূর্তি তৈরি হয়। তো কি বলবেন বন্ধুরা? যাই হোক, যদিও একজন ভিলেজ পুলিশ কি করে এই পদ পায় সেটাই আমার প্রশ্ন থেকে গেল। এবং সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি অনেকেই এই যুবনেতাকে সাধুবাদও জানাচ্ছেন। একদিক দিয়ে ভালো, হয়তো গ্রামের যারা আশেপাশে আছেন তারা হয়তো সকলেই খুশি যে একদিকে যেমন ভিলেজ পুলিশ, আবার অন্যদিকে দলের যুবনেতা যদি জলপাইগুড়ি হয়ে যান, তাহলে তিনি মানে দুই দিকেই পাওয়ারফুল হয়ে গেলেন। কোন দিকে যাচ্ছে আমাদের রাজ্যের রাজনীতি, আর এতেই বা সাধারণ মানুষের কি লাভ? যাই হোক বন্ধুরা, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।